যে আমার মাছটা রান্না হয়ে গেছে বন্ধুরা, কই মাছের গঙ্গা যমুনা রান্না করা কমপ্লিট। এখন নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে আমি সকাল সকাল রান্না করে চলে এসেছি। আজকে আমার বড় মেয়ের শুভ জন্মদিন, তার জন্য আমি আমি পায়েস রান্না করছি। এই যে এলাচ আর তেজপাতা দিয়ে আমি দুধটা ভালো করে বলক দিচ্ছি। এই বলক এসে গেছে। এখন আমি এই যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এই দুধের ভিতর গোবিন্দভোগ চালটা দেব, দিয়ে আমি লো টু মিডিয়াম আছে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে রান্না করতে থাকবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আরও দুপুরের মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। চালটা দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। যে আমি চালটা দুধের ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে এরকম আস্তে আস্তে নাড়তে থাকবো যাতে তলে লেগে না যায়। এই যে এরকম করে নাড়তে থাকতে হবে। এই যে বন্ধুরা, আমি লো টু মিডিয়াম আঁচে রেখে সমানে নাড়াচাড়া করে রান্না করছি পায়েসটা। এই যে চালটা প্রায় ফুটে এসছে, এই যে প্রায় ফুটে গেছে চালটা বন্ধুরা। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দেব। দেখো গ্রেভি গ্রেভি হয়ে এসছে। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে করে আর একটু গ্রেভি গ্রেভি করে নিচ্ছি। আর একটু চিনি দেব। বন্ধুরা, আমার পায়েস রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। এই যে এমন দেখছো, আবার ঠান্ডা হলে একদম গ্রেভি হয়ে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হলে এবার আমি কি কি রান্না করব বন্ধুরা তোমাদের সাথে যোগাযন্ত্র করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
যে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে যে আমি ভাজি করব, এই যে আলু কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, কাঁকরোল ভাজি করব আর পটল ভাজি করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তারপরে আমি কই মাছের গঙ্গা যমুনা রান্না করব, তোমরা দেখতে থাকো আমি কেমন করে সব কিছু রান্না করছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি সমস্ত ভাজিগুলো ভেজে নেব। এই যে প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আলুতে, এখন দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি এমন করে ভেজে নিয়েছি, লাল করে এখন তুলে নিচ্ছি। আমি সমস্ত ভাজি একই রকম করে ভেজে নেব। এই যে আমার সমস্ত ভাজি কমপ্লিট হয়ে গেছে। আমি কড়া থেকে তুলে নিচ্ছি পটল ভাজি। এই যে ভাজা ভাজা শেষ। এখন আমি মাছটা রান্না করব। যে কই মাছ আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা, এখন একটু ভাজা করে নেব। আমি কই মাছের গঙ্গা যমুনা বানানোর জন্য প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা দিয়ে দিচ্ছি। কত বড় বড় কই মাছ বন্ধুরা দেখো, রেশাই আছে মাছগুলো। মাছগুলো এমন করে ভেজে নিয়েছি বন্ধুরা। আমার এক খোলা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো একই রকম করে ভেজে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট বন্ধুরা। এই যে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আমি মাছে একটু আলু দেব। কই মাছের গঙ্গা যমুনা রান্না করব, তাই একটু আলু কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেজপাতা তেলের উপর দিয়ে দিলাম, আর একটু সাদা জিরে ফোড়ন দিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি যে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই যে মশলাটা করে নিয়েছি, একটু সাদা জিরে, সামান্য একটু কালো জিরে, আদা দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর এলাচ দিয়েছি, আর সামান্য একটু দারচিনি দিয়েছি। এই সমস্ত মশলা দিয়ে আমি একসাথে বেটে নিয়েছি। এখন আমি আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষিয়ে নিয়েছি ভালো করে। আমি এখন ঝোল দেবো, তো ঝোলের লবণ হলুদটা এখন দিয়ে দেবো। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদ, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন মাছের ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন টকবক করে বলক আসবে তখন আমি মাছটা দেব। এই যে ঝোলটা টকবক করে ফুটছে, আমি এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। যে আমার মাছটা রান্না হয়ে গেছে বন্ধুরা, কই মাছের গঙ্গা যমুনা রান্না করা কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা গামলিতে তুলে নেব। বন্ধুরা, এই যে আমি একটু মুগের ডালও রান্না করেছি, এই যে ফুটছে, রান্না করা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে পায়েস রান্না করেছি, তোমরা তো দেখলে। আর এই যে আমি একটু বাসন্তী পোলাও রান্না করেছিলাম। আর এই যে কই মাছের গঙ্গা যমুনা, আর এই যে ভাজা পটল ভাজা, কাঁকরোল আলু কুমড়ো ভাজি। তা আমার এই বড় মেয়ের জন্মদিনের আয়োজনটা ছোটোখাটো করেই করেছি, রান্না ওর পছন্দের খাবারগুলো রান্না করেছি। তা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে দেখছো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর একটা লাইক করে দিও বন্ধুরা তোমরা, যদি তোমাদের ভালো লেগে থাকে। আশা করছি ভালো লাগবে। আর আমার মেয়ের জন্য অবশ্যই আশীর্বাদ করবো, ও যেন ভালো মানুষ হতে পারে। এ পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।